আমার পাগলা ঘোড়া রে, কই মানুষ কই লইয়া যাও। আমার পাগলা ঘোড়া রে, কই মানুষ কই লইয়া যাও। আমার পাগলা ঘোড়া রে, কই মানুষ কই লইয়া যাও। কই মানুষ কই লইয়া যাও আমার পাগলা ঘোড়া রে, কই মানুষ কই লইয়া যাও। কলু টুলু নদী নালা কালা বিলা পাহাড় পর্বত টিলা ডালা টাউন বাড়ি গ্রামগঞ্জ গাড়ি ঘোড়া চলে ধীরে ধীরে। মাঝে মাঝে টাক্কর লাগলে শূন্যে ওরা মারে আমার পাগলা ঘোড়া রে, কই মানুষ কই লইয়া যাও। কই মানুষ কই লইয়া যাও আমার পাগলা ঘোড়া রে, কই মানুষ কই লইয়া যাও। আকলে ছাগল বন্দি জালে বন্দি মাছ, নারীর হাতে পুরুষ বন্দি ঘুরে বারো মাস। কোদালে কাটিয়া মাটি লাগাই সাদের লাউ, যৌবনকালে পীরিতি করতে মনে লাগে বাও আমার পাগলা ঘোড়া রে, ওরে মানুষ কই লইয়া যাও। কই মানুষ কই লইয়া যাও আমার পাগলা ঘোড়া রে, ওরে মানুষ কই লইয়া যাও। তুমি নতুন আমি নতুন নতুন ভালোবাসা, আজকে রাতে মিটাইব তোমার মনের আশা। এই যে গোড়া চাইরা দিল পীড়িতের ভিতরে আমার পাগলা ঘোড়া রে, কই মানুষ কই লইয়া যাও। আমার পাগলা ঘোড়া রে, কই মানুষ কই লইয়া যাও। ওরে মানুষ কই লইয়া যায় আমার পাগলা ঘোড়া রে, ওরে মানুষ কই লইয়া যায়। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিখ্যাত ফোক গানের শিল্পী ফোক সুপারস্টার কুদ্দুস বয়াতির বিখ্যাত এই গানটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। এবং সেই গানের মধ্যে অনেক পাগলা ঘোড়া কক্সবাজার সমুদ্র সৈকতে ঘুরতে থাকে, আপনারা দেখতে পারবেন, আপনাদের প্রাণ জুড়িয়ে যাবে। এবং আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস শেয়ার করবেন এবং পাশেই থাকবেন। ধন্যবাদ।